পর্তুলিকা বা মসরোজ যাই বলি না কেন, প্রতিদিন সকালবেলা একই সময়ে ফোটে বলে একে অনেকে টাইম ফুলও বলে থাকে। সরু সরু পাতার মাঝখানে ফুলটি যখন ফোটে দেখতে অসম্ভব সুন্দর লাগে। নানা বর্ণের পাপড়িতে ঘেরা এই ফুল। পাপড়িগুলো খুবই পাতলা হওয়ার কারণে বেলা বাড়ার সাথে সাথে এরাও মূর্ছা যায়। তো সম্মানীয় দর্শক, আমি Begom karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। আজকের ভিডিওতে থাকছে এই গাছের কাটিং কিভাবে গ্রো করব এবং মাটি কিভাবে প্রস্তুত করব ও কেমন টব নির্বাচন করব, এ সবই থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। সামগ্রিকভাবে মসরোজ একটি সুন্দর এবং সহজে বেড়ে ওঠা উদ্ভিদ, যা যে কোনো বাগানে বা ছোট জায়গায় লাগানো যেতে পারে। এর রক্ষণাবেক্ষণ প্রয়োজন কম থাকায় ও খরা সহনশীলতার কারণে এটিকে নতুন বাগানিদের অর্থাৎ গার্ডেনারদের জন্য একটি দুর্দান্ত পছন্দের গাছ। জল যাতে না দাঁড়ায় সেরকম মাটি এই গাছের জন্য ব্যবহার করতে হবে। তার জন্য আমি এখানে কি কি মাটি নিয়েছি এবং তার সঙ্গে কি কি জিনিস মেশাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি বেলে দোআঁশ মাটি নিয়েছি চল্লিশ শতাংশ, আর পাতা পচা সার নিয়েছি চল্লিশ শতাংশ, আর নিয়েছি কুড়ি শতাংশ নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো এর সঙ্গে আমি এই মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্য একটু কাঠকয়লা নিয়েছি। এটা জাস্ট ধানের চিটাকে একটু পুড়িয়ে নেওয়া হয়েছে সেটাই। আর এখানে আমি নিয়েছি কিছু সর্ষের খোল, পুরানো সর্ষের খোল, আর এখানে একটু নিম খোল নিয়েছি, আর নিয়েছি এটা হাড় গুঁড়ো, আর কিছু ফাঙ্গিসাইড নিয়েছি, আর এটা নিয়েছি লাল পটাশ, আর নিয়েছি বালি। অবশ্যই নদীর বা লাল বালি হতে হবে। তো এই সব উপাদানগুলো আমি সব একত্রে মিশিয়ে নেব। এর চাষ পদ্ধতিও অনেক সহজ, মোটামুটি অল্প কিছু নিয়ম মেনে চললেই এর সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা সম্ভব। প্রথমত মাটির মিশ্রণটা হওয়া চাই ঝুরঝুরে। এর জন্য মাটির মিশ্রণের অনুপাত হবে চল্লিশ শতাংশ মাটি, চল্লিশ শতাংশ বালি ও তিরিশ শতাংশ যে কোনো জৈব সার। কম বেশি হলেও সমস্যা নেই। দ্বিতীয়ত, কাটিং এক দেড় ইঞ্চি পরিমাণ টুকরো করে লাগাতে হবে। এর জন্য গভীর পাত্র দরকার হয় না।
চার থেকে ছয় ইঞ্চি গভীর ছড়ানো পাত্র আদর্শ। তৃতীয়ত, কাটিং লাগানোর পর দু তিন দিন ছায়ায় রাখতে হবে। এই সময়েই শিকড় বের হয়ে যাবে। এরপর টানা রোদ্দুরে দিতে হবে। রোদ ছাড়া এর সৌন্দর্য কোনোভাবেই দেখা যাবে না। বড় আকারের বেশি ফুল পেতে মাসে দুইবার খোল ভেজানো জল দশ গুণ জল দিয়ে মিশিয়ে পাতলা করে গাছে দিতে হবে। রোগ পোকা যাতে না লাগে সেদিকে খেয়াল রেখে মাঝে মধ্যে কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে। গ্র্যান্ডিফ্লোরা জাতের এই ফুল বিভিন্ন রঙের ও বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন সাদা, হলুদ, অফ হোয়াইট, হালকা গোলাপি, মিষ্টি কমলা, টকটকে লাল, গাঢ় বেগুনি, গোলাপি, মিক্সড রংসহ প্রায় তেরো চোদ্দো জাতের পর্তুলিকা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত উপাদান আমি এখানে একত্রে মিশিয়ে ঝুরঝুরে সুন্দর একটা মাটি তৈরি করে নিলাম। এই গাছ কাটিং থেকে গ্রো করা খুবই সহজ। শীতকাল বাদে বছরের যে কোনো সময় এই গাছের কাটিং বসালেই নতুন চারা তৈরি হয়ে যাবে। এই গাছ সরাসরি মাটিতেও রোপণ করা যায় এবং টবেও রোপণ করা যায়। এই ফুল গাছের জন্য বেলে দোআঁশ মাটি ছাড়াও রৌদ্রোজ্জ্বল উঁচু জায়গার প্রয়োজন হয়। জল যাতে না জমে থাকে সেরকম জায়গায় এই গাছ গ্রো হয় ভালো। ভেজা মাটি ও অতিরিক্ত জল এই গাছ কখনোই পছন্দ করে না। সেই জন্য আমি এখানে সুন্দর একটা ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করে নিলাম। তো আমি এখানে দুটো হ্যাঙ্গিং বাস্কেট নিয়েছি, এতেই আমি এই গাছগুলো গ্রো করব। এই দুটো পাত্রে আমি দুই ধরনের ফুল গাছ লাগাবো। জল যাতে তাড়াতাড়ি ড্রেনেজ হয়ে যায় তার জন্য আমি তলায় বেশ কিছু মোটা সাইজের কাঠের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মাটি ভরে নেব। এখন আমি এই গাছের ডালগুলোকে বেশ তিন চার ইঞ্চি লম্বা করে টুকরো টুকরো করে নেব। এই ফুল নানা প্রজাতির হলেও আমাদের দেশে সাধারণত দুই তিন রকমেরই ফুল দেখা যায়। সাদা, গোলাপি ও বেগুনি রঙের ফুল বেশি ফোটে। এই ফুল শীতকাল বাদে প্রায় সারা বছরই ফোটে, তবে গ্রীষ্ম, বর্ষা ও শরৎকাল এই ফুল ফোটার প্রধান মৌসুম।
এ সময়ে গাছে প্রচুর ফুল ফোটে, ফুল গন্ধহীন। এর ডবল ফুলের পাপড়ি বিন্যাস ও গঠন প্রায় গোলাপের মতো, তবে আকারে ছোট। ফুল নমনীয় কোমল, অসংখ্য পাপড়ি থাকে এবং মাঝে পরাগ অবস্থিত থাকে। রংবাহারি ফুল হিসাবে এর রয়েছে বেশ জনপ্রিয়তা। তাই তো আমাদের দেশে বাড়ির উঠানে, ছাদ বাগানে, পার্ক ও উদ্যানে এই ফুল চোখে পড়ে। এর চাষ পদ্ধতিও অনেক সহজ। মোটামুটি অল্প কিছু নিয়ম মেনে চললেই এর সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা সম্ভব। পাকিস্তানে একে গুলদোপহেরি বলা হয়, যার অর্থ বিকেলবেলার ফুল, কারণ এটি বিকেলেই সুন্দর পরিস্ফুটিত হয়। আবার আমাদের দেশে একে বলা হয় টাইম ফুল, কারণ এটি বিশেষ সময়ে ফুটে থাকে। এছাড়া স্থানভেদে একে বিভিন্ন নামে ডাকা হয়। যেমন আমাদের গ্রামে এটিকে ঘাস ফুল নামেও ডাকা হয়, যদিও এটা এর আসল নাম নয়। শহর অঞ্চলে একে পর্তুলিকা বা পুর্তলিকা নামেও ডাকা হয়ে থাকে। তো আমি এখন আমার এই সংগ্রহ করা গাছের শাখাগুলোকে আমি এখন এই মাটির মধ্যে বসিয়ে দেব। অনেকেই এই গাছ লাগিয়ে থাকেন, বিশেষ করে এর বিভিন্ন রঙের জন্য এবং সৌন্দর্য বর্ধন করে সেই জন্য। এটির জন্য পর্যাপ্ত সূর্যালোকের প্রয়োজন এবং মাটিতে পরিমিত জল দিতে হবে, কারণ এই গাছ খুব বেশি জল পছন্দ করে না। মাটি স্যাঁতস্যাঁতে থাকলে সেক্ষেত্রে গাছের বৃদ্ধি ঘটবে, কিন্তু ফুল আসবে না। জল শুকিয়ে গেলে তবেই প্রয়োজন মতো জল দিতে হবে এবং মাসে একবার সার প্রয়োগ করতে হবে এবং ছয় থেকে সাত ঘন্টা রোদ পায় এমন স্থানে রাখতে হবে। সঠিক যত্ন পেলে আপনার পর্তুলিকা সারা বছর, সারা গ্রীষ্মকাল জুড়ে ফুল দিতে থাকবে। আমি এখানে দুরকম প্রজাতির গাছ রোপণ করলাম। একটি হলুদ রং বিশিষ্ট সিঙ্গেল ফুল হয় এবং পাতাটি আকারে চওড়া। আরেকটি রোজি ভ্যারাইটি গোলাপি বর্ণের, পাতাটি সরু এবং একটু মোটা টাইপের হয়, সচরাচর যেটা আমাদের এখানে সহজেই পাওয়া যায়। গাছগুলো রোপণ করার পর এবার আমি এতে ভরপুর জল দিয়ে দেব। তারপর আর সাত দিন জল দেব না। যখন মাটি আবার শুকিয়ে আসবে তারপরেই জল দেব, তার আগে জল দেব না। বেশি জল দিলে এই গাছের গোড়া পচে যাওয়ার ভয় থাকে। আর লক্ষ্য রাখতে হবে জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেন জল ড্রেনেজ হয়ে বার হয়ে যায়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।